إِنَّكَ أَنْتَ الرحمن سبحان ربك رب العزة عما الله وسلام على المرسلين، الحمد لله رب العالمين وعليكم السلام ورحمة الله وبركاته الحمد لله الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا من يهده الله فلا هادي له ومن يضره فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة من العالمين সবাই শরীফ আল্লাহ আব্দুল আলামে বিশেষ করে গুড়ি গতায় একটা বছর ধরে গত বছর চব্বিশ আবার জুলাই আগস্টের পাঁচ তারিখ সে কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাসান্ত যে ঘটনাগুলো ঘটছিল তারই স্মরণে আজকে আজকে আমাদের মহাবীর সহ বিবেচিত প্রোগ্রাম আমরা আল্লাহ রাব্বুল আলমরা কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলম যেন যারা বিশেষ করে জুলাই আগস্ট ইমান নিয়ে থেকে চলে যাচ্ছেন আল্লাহ যেন তাদের সাহায্য দরজা দান করেন তাদের দরজার আল্লাহ গুলা আনেন ভিতরে বলন্দ করে দেন যারা বিশেষ করে অসুস্থ আছে আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেন আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে আর কোনোদিন আলোর মুখ তারা দেখছে না আল্লাহ রাবুল্লা আলমী তাদেরকে আলম দেখা আল্লাহটা অভিযান করুক এখন কথা হল জুলাই পাশে আগস্ট এই মর্মান্তিক ঘটনা কেন ঘটল এ ঘটার মূল পিছনে কারণ হল আল্লাহরাবুল আলমিন সমস্ত মখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহরাবুল্লাহ আলমিন আশরাফুল মখলুকাত হিসেবে মানুষকে ঘোষণা করছেন আর এই মানুষগুলো দুনিয়াতে শান্তি পেতে হলে কোন নিয়ম নিয়ে তা আদর্শ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে সেই গাইডলাইন নিয়ে আল্লাহ রবুল আলমী তার রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইকে পাঠিয়ে আল্লাহ ঘোষণা করলেন অমা আর রহমা রহমত আল্লমী আমি আমার রসুলকে পাঠিয়েছি সমস্ত সবাই তার বাস্তবতা হলো এই জাল্লাহ রসুল যে শান্তির দুধ ছিল সেটা শুধু আমরা মুসলমান বলি চাই না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তাম দুনিয়ার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম হল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা তার নাম হল মোহাম্মদুর রসৌরুল্লাহ তিনি যে রহমাতাল্লিন আলামী শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজেপি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে

উঠে বলতে শুধুর নাম এই প্রথম নামটা কি আমি দেখি যে প্রথম নামটাই লেখা এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসি না বিজেপিরা বিজেপিরা এই বইটা কি আমরা সংরক্ষণ করছি নামগুলোই না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিখিবদ্ধ করছিল তারা বলছিল সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা আসা যায় সেরকম নামের প্রস্তাব দাও পর্যায়ে তামান দুনিয়া তারা তদন্ততন্ন করে হন্য হয়ে ঘুরছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় নাই আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হলো যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসাবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না করিয়া যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বানাইছে টাকা পাচারকারী বানাইছে দুনিয়ার বিরল ইতিহাস এত নির্মম আচরণ শুনলে শরীরে পছন্দার হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হল এই নীতি আদর্শ ফলক না করার কারণে আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যর্থনের পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিকমতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনারা লিখে রাখেন যে এই রকম ভবিষ্যৎ আরও জুলাই আরোই আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেন এটা আমরা দেখতেই থাকবো এখান থেকে আমরা কোনোদিনে বাঁচতে পারবো না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্গায়নে মা বোনরা যারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই আল্লাহ রাব্বুল আলমিন মানুষ মাকলুকার সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই দিন আমার কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনে কোন পাইপে তৈরি ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিউরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি ঢুকা ঢুকায় ইসদিন চলবে ইসিম ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আবার জনগণের কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আবাস মানব রচিত তন্ত্র মন্ত্র যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সৎকার বিরানব্বই জনতো মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মাসজিদের নগরী যেই দেশের ভিতরে আদারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আদারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল এবং তাদের উপসারণালয়গুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা তখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাগবের জন্যে আমরা দেশে ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামী আপনারা জুন দেখেছেন আমরা যখন সরারী উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই নয় মহাসচি তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের এসেছে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার ভাবে বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বুদ্ধ একজন নেতা আমাকে ধরিয়ে আপনাকে বহুটির তালাশ করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা করবো এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায় ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদ করতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াই এলোস আমি তো চিনি না দরাই জড়ার পরে বলতেছে হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষরা আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাই তা সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনার আমার শুধু কথা শোনা কথা বলা এই যেই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলে যারা নাকি জুলাই এবং আগস্টে সাহায্য করেছেন মারপুল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুত থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডা সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা নাকি আমাদের দেশে টাকা পাচার করে দিতেছে অর্থনিকা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফাঁস বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে সবার ক্ষমতায় যায় আর সেখানে যে আপনার আমার কোনো চেষ্টা আপ্রামার কব্বি যদি না থাকে তাইলে কায়ামতের ময়দাবে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপাদেকে দিকদার দিবে আপাদেকে ঘির্জা করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্বর মান র আমিন কুন মুন কারণ হলেও ইউরুবিয়াদি ফাইল্লাম ইয়াসতী আল্লাহুল শাহাদিহ ফাইল্লাম ইয়াসতী আলহেলাদিহি বা দিমান আমাদের দায়িত্ব কর্তব্য হলো ইমান বলা হয় অন্যায় প্রতিবাদে শক্তিতে হাত দিয়ে ফিরাও ওই পরিবার শক্তিদের মুখ দিয়ে বইলে ফিরাও ওই পরিবার শক্তিরা তাকে মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফেরানো যায় এই শেষের অনুষ্ঠানকে আল্লাহ রসুর সাল্লা বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানের দায়িত্ব পালন করার জন্যে অন্যায় প্রতিবাদের ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুক আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেদীর কাছে নিজেরা জব দিহিতে করতে পারি জব দিতে পারি এই তৌফিক যেন আল্লাহ দান করেন এরপরেও দেখবেন এটা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ দুনিয়া রহস্য হতেই সমস্ত গুণার মূল হল এই দুনিয়ার এই দুনিয়ার মোহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্য এই কিছু সম্মানের জন্যে এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়ে কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শুনাইলাম রাশাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার নহিয়া আমরা জেনে ওই ফসরত দুনিয়াওয়াল আখেরা আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল এই আল علم হাইলুল খিয়ার খিয়ারুল উলামা শাররুল শেয়ারে শেয়ারুল উলামা আমরা জেনে আল্লাহ মাফ করুক আমরা জেনে সবচেয়ে খারাপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলম হিয়া যারা এই দুনিয়ার মোহ তাদের চিন্তা ভাবনা কোরআন ও হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লাম থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখে আর সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু দেখুন আপনার সামনে খুব কৌশলে খুব সুন্দর সুন্দর কথা বলে কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে তখন আপনার পকেট মারবে

কব্বুল আলমীর হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন হিসেবে আমাদের সবাইকে আপনি হকের পথে থাকার যারা এই মাহ করল মাহের সহজ পূজা করল আল্লাহ সবাইকে নির্বাচনের সন্ধানের ব্যবস্থা করে দেন অব্বুল আলমিন আমাদের দেশকে আপনি সুন্দর দেশে পরিণত করে দেন আল্লাহ বোকাবাসকে আমাদের অবস্থান তৈরি করে বিজয় ভিতরে মুসলমানদেরকে হেফাজত করে আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করে আল্লাহ পদের জাত্রে বিজয় দান করেন আল্লাহ ইহুদুজ্জাহে এবং ওদের যারা সহযোগীরা করতেছে ওদের নসলে হেদায়ত থাকলে আপনি হৃদায়ত দান করেন নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ আমাদের